গজারিয়া ভবেরচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিবকে সংবর্ধনা। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জে গজারিয়া উপজেলার ভবেরচর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির নবনির্বাচিত সদস্য সচিব মোহাম্মদ নুরুল আমিন সরকারকে সংবর্ধনা দিয়েছে ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ভবেরচর বাস স্ট্যান্ড সংলগ্ন মায়াবী হাইওয়ে রেস্তোরাঁর কনফারেন্স রুমে সংক্ষিপ্ত আলোচনা ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অত্র ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের বিপুল সংখ্যক নেতাকর্মীরা নবনির্বাচিত সদস্য সচিবের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় নেতাকর্মীদের মিষ্টিমুখ করান নবনির্বাচিত ভবেরচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার। ভবেরচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার বলেন, ভবেরচর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অনুরোধে উপস্থিত হয়ে আমি বুঝতে পারি তারা আমাকে কত ভালোবাসে। আমি ভবেরচর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের কাছে কৃতজ্ঞ। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, সেই দোয়া ও সার্বিক সহযোগী আমার কাম্য।
গজারিয়া থানা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং লাল গোলাপের শুভেচ্ছা।